খাতে শুনছি জমিটা কিনে নিচ্ছে, জমিদারের জমি, ওই যে নাম করলে উনি কিনে নিচ্ছেন। তা ঠিক আছে, উনি কিনে নিচ্ছে, ওনার কাছ থেকে আমরা কিনেই নেবো। আমরা কোন খাতে যেহেতু দখলে আছি আমরাই নেবো। তার মধ্যে অপর।
জমি সংক্রান্ত বিবাদের জেরেই চাঞ্চল্য নদিয়ার শান্তিপুর হরিপুর গ্রামের পুরনো হালদারপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে সুজয় হালদারের বিরুদ্ধে অভিযান। তিনি ল ক্লার্কের কাজ করার সুবাদে প্রভাব খাটিয়ে জোর করে স্থানীয় বেশ কিছু মানুষজনের ভোগ দখলে থাকা চাষের জমি রেকর্ড করে নেওয়া সহ চাষের জমির ফসল নষ্ট করা, তাদের মারধর করার। এলাকাবাসীর দাবি, তারা দীর্ঘদিন ধরেই বংশ পরম্পরায় স্থানীয় বিলের জমি চাষাবাদ সহ ভোগ দখল করে আসছে। সম্প্রতি শান্তিপুর শহরে বসবাসকারী দিলীপ পোদ্দার নামে এক ব্যক্তি মূল মালিকের বর্তমান শরিকদের কাছ থেকে জমি কিনে সম্প্রতি এক মাস আগে বিক্রি করেন অভিযুক্ত সুজয় হালদারের কাছে। তবে ফাঁকা জমি নয়, বেশ কিছু স্থানীয় মানুষজন ওই জমি ভোগ দখল করে আসছেন। তাই তাদের জানানো হয়েছে কিনা এই বিষয়ে সুজয়বাবু জানান, তিনি বেশ কয়েকজনের বাড়িতে খবর পাঠিয়েছিলেন, একজনের বাড়িতে ঢুকতে পর্যন্ত দেওয়া হয়নি। তবে একের পর এক মালিকানা বদল হলে সাধারণ মানুষের জানা সম্ভব হয় না। তাই ওনাদের মতন অতীতে তিনিও দীর্ঘদিন ধরে ওই জমির খানিকটা অংশ ভোগ দখল করে আসছিলেন। যখন তাকে জানতে পারেন মালিকানা শান্তিপুর নিবাসী দিলীপ পোদ্দারের নাম রয়েছে, তখনই তিনি তাদের সঙ্গে যোগাযোগ করে সরকারি নিয়ম অনুসন্ধান অনুযায়ী সরকারের ট্যাক্স দিয়ে বেশ কয়েকজনকে সাক্ষী রেখে জমি ক্রয় করেন। অন্যদিকে আহত মহিলারা শান্তিপুর থানার দ্বারস্থ হন। সেখানে অভিযুক্তদের নামে লিখিত অভিযোগ দায়ের করেন সুজয় হালদার এবং তার সাথে থাকা কৌশিক হালদার, সঞ্জু হালদার, গৌতম হালদার। এই সমস্ত ব্যক্তিরা তাদের জমির দখল নিতে গেলে বাধা দেয়। দীর্ঘদিন ধরেই ভোগ দখলে থাকা কৃষকদের বাড়ির মহিলা সদস্যরা কিন্তু তাদের মারধর করা হয় বলেই জানা যাচ্ছে। এক্ষেত্রে আইন অনুযায়ী কখনোই সম্ভব নয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ওই জমি দখল করে নিচ্ছে। আমরা জমি পঞ্চাশ বছর থেকে
দাঁড়িয়েছে জমিতে তাই।
আচ্ছা,
পঞ্চাশ বছর থেকে করে খাচ্ছি। এখন ওরা বলছে আমাদের জমি আমরা নেবো।
তাহলে এই জমি থেকে আপনার চাষ চাষ টাস
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
করেন?
হ্যাঁ, আমরা চাষ করি।
চাষ করি। হ্যাঁ, এখন
কি মনে আছে এখন?
এখন ধান তোলা ছিল।
ভুলতে দিইনি, নাঙল দিতে দিইনি, কিছু পাটও লাগাতে দিইনি।
এই যে বলছেন যে জমিদারের জায়গা, সেই জমিদারের নাম কি?
ওই তো ইন্দ্রাণী,
ইন্দ্রাণী দেবী, ইন্দ্রাণী দেবী।
কত বছর ধরে জমিটা আপনার চাষ করছেন?
ওই পঞ্চাশ বছর।
পঞ্চাশ থেকে ষাট বছর।
তা আজকে কি হঠাৎ কি হয়েছে?
আজকে না, অনেক কিছুদিন, বেশ কিছুদিন হলো এরকম জোর দখল দেখাচ্ছে।
আর গোছ বিদ্যুৎ হয়েছে দখল করছে গোছ বিদে মাপের জমির মধ্যে তুমি
গোছ পুঁতে রেখেছে, আমাদের চাষ দিতে দেবে না, ইয়ে করতে দেবে না।
তো কি মনে হচ্ছে, আদৌ কি ওই মূল মালিক ওদের বেঁচেছে?
মূল মালিক বেঁচে নেই, যে কিনেছে জমিটা, যে প্রধান মালিক এখন সে তিনি আছে।
হুম।
তো তার সঙ্গে আপনাদের যোগাযোগ হয়েছে?
না।
না, যোগাযোগ করে আসলাম।
হ্যাঁ, তুমি
কি নাম তার? কি নাম?
হ্যাঁ, গিয়েছিলাম।
বাইরে।
মূল মালিকের নাম?
ওই দিলীপ পোদ্দার।
তা আজকে কি আজকে কোনো আক্রমণ হয়েছে আপনাদের উপরে?
করতে এসেছিল, জোর দখল করে আটকাতে গেছিল বলে ওনাকে ধরে মেরেছে।
হ্যাঁ। কজন ছিল ওরা?
ওরা একবার দুশো তো পঞ্চাশ।
কি চাইছেন আপনারা এখন?
আমরা বলছি আমরা জমি দেবো না, দখল চাই, আমরা করি খাচ্ছি, আমরা নেবো।
আমরা জমি
এই যে দিলীপ বলে যান, তার বাড়ি কোথায়?
তার বাড়ি শান্তিপুর।
টাইটেল কি দিলীপ কি?
না না, কার বাড়ি কোথায়?
দিলীপ কি?
দিলীপ পোদ্দার।
তার বাড়ি কোথায়?
শান্তিপুর।
তো এখানে সে সেও তো অভিযোগ করছে।
সে অভিযোগ কি করছে, তো ওনার কাছ থেকে আবার অন্যজনা মানে দালাল হয়েছে, ওনার জমি মানে দালালে বিক্রি করছে, দালালে দালাল করছে, সুজয়রা নিয়ে নিচ্ছে জমি।
দালালে দালাল করছে,
তা আপনারা মালিকের সঙ্গে যোগাযোগ করলেই তো হয়।
মালিকের সঙ্গে যোগাযোগ, হ্যাঁ, মালিক বলছে যে যা চাষ করে খাচ্ছে সেটা ফেরত পাবে।
মালিক আপনাদের পক্ষে আছে? আপনাদের পক্ষে আছে?
হ্যাঁ, আর মানে বুধ গেল বুধবারে আসার কথা ছিল আমাদের জমি মানে বায়না নেবে বলে।
মানে জায়গা কারণে জায়গা খাস নাকি?
আচ্ছা, আজকে কি অভিযোগ করছেন? এখন অভিযোগ করছেন?
জমিদারের
অভিযোগ করবো। এখন কোথায় গেল ইয়ে?
জমিদারের জমি আমরা দীর্ঘদিন থেকে করি।
কি নাম আপনার? নাম কি আপনার?
আমার নাম মীরা হালদার।
আমার পাট আছে মোনা, তার মধ্যে দিয়ে জামা বুনেছে, আচ্ছা দিয়ে জমিতে দিয়ে পাটের বাড়ি বাড়ি মারি পাট ভাঙছে, আর একখান একটু জায়গা।
জমিটা কার?
আমার। আমি করি খাচ্ছি আজ মনে সত্তর ষাট বছর জমিদারের জায়গা। দিয়ে আমি বাধা দিয়েছি, দুই বছর ওকে মার বলছে ওরা ওই সনদ রঞ্জিত হালদারের ছেলে আর সুজাই, ওরা সবগুলি আছে, ওদের বাড়ির গোষ্ঠী সবাই আছে।
কি
দিয়ে বলছে আমি নাঙল দেবো, আমি বলছি আমার বুকের ওপর দিয়ে তাহলে নাঙলটা দে। দিয়ে বলছে মার ওকে মার, আর এই আমাকে মারতে না দিল।
কে কে?
ওরা সবাই মেরেছে, কার নাম করবো আমি? সুজাই, গৌতম, তারপরে সনদ, তারপরে ওই কৌশিক, তারপর কি ওর নাম?
সবাই নাম তো করতে হবে।
এরা কি আপনার প্রতিবেশী?
হ্যাঁ। তাও আমি বলছি বাড়ির কাছে বাড়ি গন্ডগোল করলি হয়, তুই জমিটা নিলি তাহলে আমাকে তো একটু বলবি, আর আমরা এই বুড়া বুড়ি করি খাই।
আচ্ছা, জমিটা কার অ্যাকচুয়ালি?
জমিটা জমিদার।
জমিদার।
এটা আপনারাই করে খাচ্ছিলেন তাই তো?
হ্যাঁ।
কত বছর ধরে?
পঞ্চাশ ষাট বছর।
জমিটা বিক্রি করে আপনারা জানতে পারেন?
না আমাদের জানাই না জানি।
না, আমাদের জানাইনি।
এখন জোরপূর্বক দখল করছে তাই তো?
হ্যাঁ।
এরা কারা যারা দখল করছে? কারা তারা?
সুজাইরা।
কি করে এরা?
ওরা কি করবে?
ওরা কি করবে?
ওরা যে
ও একটু মুহুরিগিরি করে, ওরা সব করে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এক জায়গায় বাড়ি আমাদের।
ঠিকানাটা ঠিকানাটা
নৃসিংহপুর হালদারপাড়া।
হালদারপাড়া কালতলা।
আজকে কি অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, অভিযোগ তো করবোই যে আমাদের মেরে ধরে আমার জমি নিয়ে গেছে।
আপনার নাম?
চিন্তা হালদার।
জমিদার বলতে কোন জমিদার?
নৃসিংহপুর।
পাচ্ছি না, পাট নিতে পারছি না, পাট কিনতে
কি চাষ করা ছিল? ওই জমিটা কতটুকু জমি?
কার কার নামে ছিল?
জায়গাটা জায়গাটা এখন কারোর নামে নেই, ওই এই দখলে আছে, এই দখল কাগজটা।
খাস জায়গা।
হ্যাঁ, এই যে দখলের কাগজটা তো দেখালাম যে এতদিনের আগে আমাদের দখলে মনে হয় দুশো বছর কি একশো বছর বলছে না, দখলে কোনোদিন কেউ বাধা দিইনি, কোনোদিন কেউ কিছু বলিনি।
কতদিন ধরে আপনাদের দখলে আছে?
আমরা করছি, খাচ্ছি, লাগাচ্ছি, পাট বুনছি, এই যা।
এখন কারা দাবি করছে সেই জায়গাটা?
সেই জায়গাটা দাবি করছে এখন ওই সুজয় ওই ওদের বাড়ির মানে সবাইকে দাবি দাবি ওরা বলছে আমাদের কাছে বেচে দিয়েছে, আমরা নিয়ে নিয়েছি, হলো এখন আমাদের প্রমোটারের কাছে যাও, প্রমোটারের সাথে বোঝো।
এরা কি বলছে?
প্রমোটার
তা আদৌ কি আপনার মনে হচ্ছে তারা নিয়েছে?
হ্যাঁ,
আর ওরা কি নিয়েছে প্রকৃতপক্ষে?
এখন জমি যখন দখল করছে এখন সেটাই জানে, আমরা সেটা এখন বলতে পারছি না নিয়েছি কি নিইনি। এখন না
তো মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন আপনারা?
মালিক পক্ষ হচ্ছে কারোর সাথে যোগাযোগ এখন করিনি, কারোর সাথে যোগাযোগ করিনি।
আচ্ছা, তা আজকে কি হলো?
এখন জমি আগে জমি মাপতে যাচ্ছে, হ্যাঁ এই নিয়ে অশান্তি, জমি মাপতে যাচ্ছে।
তাই নিয়ে অশান্তি। কি চাইছেন আপনি? কি চাইছেন?
এখন দেখি কি চাই, জমি এখন পাবো কি পাবো না সে পরের কথা, আমি এখন কিছু বলতে সবাই যদি পাই আমরা পাবো।
আপনার নামে অভিযোগ উঠছে যে আপনি এই এলাকার একটি বড় অংশের জমি কোথায় বাড়ি?
আমার নাম পদ্ম হালদার। পদ্ম হালদার।
আপনার নাকি এখন নিজস্ব নামে করে নিয়েছেন, যেটা ওরা কেউ জানতো না।
ওই।
ওরা দীর্ঘ পঞ্চাশ একশো বছর ধরে এই জমি বংশ পরম্পরায় চাষ করে আসছে, অথচ আপনি তাদের জমির অধিকার নিতে গেছেন। কি বলবেন?
হ্যাঁ, এবার আমি আপনাকে মানে ব্যাপারটা বলি। এই জমিটা একসময় ইন্দুরেখা দেবীর সম্পত্তি ছিল। সেই সময় উনিশশো সত্তর সাল থেকে আমরা বিল চাষ করি এবং উনিশশো তিরাশি সালের মাঠ খসড়ায় আমার বাবার নামে অনুমতি দখল হয়। সেই দখলদারি সূত্রে আমরাই চাষ করতাম। পরবর্তীকালে আমরা জানতে পারলাম কোনো প্রমোটার জমি কিনেছে এবং প্রমোটাররা জমি কেনার পর মানে জমিটা হস্তান্তর করার জন্য বিভিন্ন জায়গায় ঘুরেছে। তখন আমি বাধার সৃষ্টি করি, আমিও বাধা দিয়ে এদের সঙ্গে পেরে উঠিনি। তখন আমি কাগজপত্র ঘেঁটে দেখতে পেলাম যে দিলীপ পোদ্দার, রতন সাধুকা, অরুণ কুমার ঘোষের নামে রেকর্ড হয়ে গেছে। তখন ওরা আমার সঙ্গে যোগাযোগ করলে সরকারি মূল্যে ওই জমি আমাকে কিনে নিতে বলে। আমায় কিনে নিতে বলার সময় ওই আমাকে যে বাউন্ডারিটা দেখায় ওরা, সেই বাউন্ডারির মধ্যে তিন চারজন ব্যক্তি, কারো চার কাটা কারো পাঁচ কাটা দখল ছিল। তাদেরকেও আমি প্রস্তাব দিই যে আপনারা আমার সঙ্গে রেজিস্ট্রি করে নেন। তারা আমাকে কেউ কেউ প্রস্তাব দেয় দাম বেশি দেয়া পড়বে, কেউ কেউ প্রস্তাব দেয় বিনা পয়সায় দখলদারি রাখবো। এইভাবে কারো উস্কানিতে ওরা কোনো কর্ণপাত না করে আমি রেজিস্ট্রি করার ডেট ঘোষণা হলে ওরা মাইকে প্রচার বের করে, মাইকে প্রচার বের করে যে কেউ জমি কিনবা না। ওরা মাইকে প্রচার বের করে এই জন্যই যে জমিটা যাতে বিনা পয়সায় দখলদারি করতে পারে। কারো উস্কানিতে এই প্রলোভনে এই চক্রান্ত ওরা চালাচ্ছিল। ইতিমধ্যে গত ইংরেজি মাসের একুশ তারিখে আমি জমিটা এগারো জন ব্যক্তি মিলে সাড়ে ন বিঘে জমি কিনে নিই, দলিল করে নিই। তার মধ্যে জমি প্রমোটাররা তাদের লোক মারফত, প্রতিনিধি মারফত আমাকে মেপে দেয়, একসঙ্গে মেপে দেয়। একসঙ্গে মেপে দেওয়ার পর আমি একজন ব্যক্তি বারবার বলার পর যে বলছে আমাকে দশ কাটা মেপে দাও, তার নাম জয়দেব হালদার। সেই জমিটাই আমি আজকে মাপতে গিয়েছিলাম। মাপতে যাওয়ার সময় শান্তিপুরের প্রদ্যুৎ মহলদার বলে যে আমিন ছিল, সেই আমিন মাপছিল। মাপতে যাওয়ার সময় ওরা কিছু লোক ঝটপট করে বেরিয়ে ওই বাইরে থেকে গালিগালাজ করতে করতে মানে জমির দিকে এগিয়ে আসছিল, আমার থেকে অনেকটা দূরে ছিল, প্রায় পাঁচশো ফুট দূরে ছিল। তারপরে আমি ওরা সবাই উপরে উঠে গেল, আমাদেরও আত্মীয় স্বজনকেও উপরে উঠে গেল। উঠে গিয়ে কেঁচা কেচি খিস্তি খামারি হচ্ছে। যারা আপনাদেরকে অভিযোগ করেছে তাদের সঙ্গে আমার কোনো সাক্ষাৎই হয়নি, আমার সঙ্গে কোনো বার্গেনিংই হয়নি, কোনো তর্ক।
তাহলে মারলো কে? বলছেন ওনারা বলছেন মারধর হয়েছে।
মারলো ওরা এত ভিডিও ফুটেজ আপনাদের পাঠিয়েছে, তাহলে ওনাদের সঙ্গে মারা তো দূরের কথা, কোনো তর্ক হয়েছে বা টাসেল হয়েছে, খিস্তি খামারি হয়েছে, সেই সব মহিলাগুলোকে আপনারা জানুন বা ভিডিও কোনো ফুটেজ ওরা দেখাক যে সুজয় হালদারের সঙ্গে তর্ক হচ্ছিল বা কথা কাটাকাটি হয়েছে বা মেরেছে, সেই সব বাড়িগুলো বাড়িগুলো তো আপনার
না, আপনার দ্বারা হতে পারে, আপনার সঙ্গে থাকা লোকজনের বিরুদ্ধেও হতে পারে।
না, এটা সর্বতোভাবে মিথ্যে। এটা ওরা মেয়ে ছেলেগুলোকে লেলিয়ে দিয়েছে জমিটা বিনা পয়সায় দখলদারি রাখার জন্য এবং প্ররোচনা দিয়ে একটা গণ্ডগোলের সৃষ্টি করে যাতে জমিটা ওরা বিনা পয়সায় দখল করে রাখতে পারে।
মানে অনেকবার হস্তান্তর হয়েছে এই জমি, অনেক।
বেশ কয়েকবার হস্তান্তর হয়েছে, ডিড হয়েছে উনিশশো এগারো সালে, দু হাজার এগারো সালে।
হুম হুম
তার মধ্যে মিডিল ম্যান অনেকেই ছিল, তারা পরপর হতে হতে দলিল হয়েছে উনিশশো দু হাজার এগারো সালে।
আচ্ছা, তার মানে ওনারা তো এই জমির অধিকারী,
অধিকারী না, ওনারা জমি অধিকারী বলতে না কিনলে অধিকারী হবে কেন?
মানে দখলদারি, দখলদারি বলছি।
দখলদারির অধিকারী বা তাদের তো প্রস্তাব দেওয়া হয়েছে, তাদের তারা যদি জমি নেবে, আমাকে একদিনও বলেনি।
আপনিও কি এরকম একসময় দখলদারি ছিলেন?
আমি প্রচণ্ড ভোগান্তিতে ছিলাম। ইন্দ্ররেখা দেবীর সম্পত্তি থাকাকালীন আমি অনুমতি দখল ইন্দ্রজিৎ হালদারের নামে ছিল, রঞ্জিত হালদার, গুণধর হালদার, কীর্তিবাস হালদার, মানে সুফল হালদার, এদের নামে ছিল। সেই সময় আমরা দখলদারিতে মাছ চাষ করতাম, আমার জ্ঞান হয়ে একদম মাছ আমার বাবা করতো, দাদু করতো, আমরাও করতাম, এখনও মাছ চাষ করি, এলাকার লোক সারা নৃসিংহপুরের লোক জানে মাছ চাষ করতাম। তারপর ওরা যখন এসে আমাকে এইভাবে বলে, আমিও সেই সময় এরা আমি ভুল বুঝেছিলাম যে আমাকে প্রলোভন দেখিয়ে জমিটা উদ্ধার করে নেবে। কিন্তু আমি যখন ল্যান্ড ডিপার্টমেন্টে কাগজপত্র উদ্ধার করি, তাতে গিয়ে দেখি এই দিলীপ পোদ্দার, রতন সাধুকা, অরুণ কুমার ঘোষের নামে রেকর্ড হয়ে গেছে। তখন ওরা আমার মালিক, ওরা প্রকৃতপক্ষে অরিজিনাল মালিক হয়ে গেছে খাতা কলমে আইন মোতাবেক।
তার মানে ওরা প্রকৃতপক্ষে মালিকদের কাছ থেকে নিয়েছে,
কিন্তু এখন এখন যেভাবে আমি মালিক, ওরা কেনার পর আমি দেখলাম কাগজ তো করতে হলে আইন আইনের পথেই চলবে।
যেমন আপনিও এখন বর্তমান।
তখন আমি ওদের কাছ থেকে দলিল করে নিই এবং দলিল করার আগে প্রত্যেক ব্যক্তিকে আমি নিজে জানিয়েছি। একজনের বাড়িতে আমায় ঢুকতেই দেয়নি, বলেছে আমরা বুঝে নেবো। আরেকজনের বাড়িতে বলেছে আমরা দালাল ফালাল মানি না, আমরা নিজেরা কিনে নেবো। এবার আমি দেখলাম তর্কে বিতর্কে গিয়ে লাভ নেই।
না, একটা ফাঁকা জায়গা কেনা আর এই জায়গা কেনার মধ্যে একটু পার্থক্য আছে, কারণ এখানে যেহেতু অলরেডি চাষ করছে বা কেউ দখলদারিতে আছে, তাহলে তাদের সঙ্গে তো একটা আলোচনা কথা।
আলোচনা বলতে আমি আলোচনা করেছি তো, ওরা বলছে আমরা কিনবো না জমি।
হুম,
এই যে আপনার সাক্ষাৎকার দিচ্ছি, আমি নামগুলো প্রত্যেকেই জানি, সাক্ষাৎকার আপনি দেখলাম, এই এরা কেউ জমিতে নেই। ওইখান থেকে যে ব্যক্তিগুলো আছে তারা কেউ জমিতে নেই। একজন তো আমার সঙ্গে সকালবেলায় দাম দর করে বললো জমি আমাকে চার কাটা দিতে হবে, ওরা তিন কাটা প্রস্তাব দিয়েছিল, আমি বললাম চার কাটা নাও। হ্যাঁ, সরকারি ভ্যালু
সেক্ষেত্রে কি আপনি যে দামে পেয়েছেন সেই দামে, মানে সরকারি ভ্যালু?
আমি সরকারি ভ্যালুতেই দিয়ে দেবো বলেছি। তিন চার কাটা করে জমি আমি দিতে রাজি আছি।
হুম, আচ্ছা,
ওরা যে তিন চার কাটা করে জমি, সমস্যা আমার সঙ্গে কিছু হয়নি, ওরা বিনা পয়সায় জমিটা রাখতে চাইছে, ওরা কোনো কিছুতে রাজি হচ্ছে না।
তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে?
সেই ক্ষেত্রে আমার অরিজিনাল দলিল আছে, অনুমতি দখলদারের মালিক আমি। ওরা যদি দীর্ঘদিন চাষ করবে সরকারি মানে
তাহলে এক মাস আগে যখন আপনি এটা পেয়েছেন তখন পুলিশ প্রশাসনকে জানিয়েছেন যে আপনাদের জায়গা আপনি কিনেছেন, অধিকারী বা এরা?
না, পুলিশকে জানানোর প্রশ্ন আছে, ওরা তো আমায় বাধা দিয়ে দেয়নি।
আচ্ছা, এবার কি জানিয়েছেন?
আজকে মাপতে গিয়ে তো বাধা সৃষ্টি হলো।
না, এই যে যা ঘটনা ঘটলো এর পরিপ্রেক্ষিতে আপনি জানাবেন পুলিশ প্রশাসনকে?
আমি পুলিশ প্রশাসনকে জানাবো আমার এই অনুমতি দখলের কাগজ, দলিল, আমার হিয়ারিংয়ের নোটিশ বেরিয়েছে, রেকর্ডের জন্য যে আবেদন করা হয়েছে।
ইতিমধ্যেই তো আপনার নামেও কমপ্লেন হয়েছে যে আপনি মারধর করেছেন বা এগুলো।
না, এটা সর্বতভাবে মিথ্যে। হয়তো বললাম তো, ওরা কোনো প্রমাণ দেখাতে পারে না আমি যে ওদেরকে মেরেছি। আর আমি অত বোকালোক নয় যে মেয়ে ছেলের গায়ে হাত দিতে যাব। ওরা একটা নাটক করছে, আমাকে ফাঁসানোর চক্রান্ত করেছে মহিলাদের লেলিয়ে। ওদের বাড়িতে প্রত্যেকে পুরুষ মানুষ বড় বড় ব্যবসাদার, তারা আসলো না। একটা ছেলে চাকরি করে, দুটো তিনটে ছেলে চাকরি করে, তারা কেউ ফেসে আসছে না। মহিলাগুলো পড়াশোনা জানে না, তাদেরকে এই মা বোনেদের সামনে লেলিয়ে দিয়ে একটা সহানুভূতির ছায়া নিতে চাইছে। এটা তো আমি সর্বতোভাবে এটা ঘৃণা করি। আর আমি সেই ধরনের নয় যে একটা মহিলাকে মারতে যাব। ওনাদের সঙ্গে কোনো খিস্তি খামারিও আমার হয়নি, কোনো তর্ক বিতর্ক হয়নি, আমার সঙ্গে কথাই হয়নি।
আপনার নাম পরিচয়?
সুজয় হালদার, আমার নৃসিংহ পুরাতন হালদার পাড়া বাড়ি।
আপনার কোথায় বাড়ি? আর জমিটা কোথায় মূলত?
জমিটা আমার বাড়ি থেকে দুশো ফুট নিচে, দুশো ফুট বিলের জমি,
কোনো বিলের জমি? বিলের জমি কখনো মানে এরকম রেজিস্ট্রি হয় ব্যক্তিগত?
রেজিস্ট্রি হয়, রেকর্ডের জমি তো, রেকর্ডীয় সম্পত্তি।
আচ্ছা,
আপনারা সার্চ করুন, আমি দাগের তথ্য দিচ্ছি। ষোলো নম্বর নৃসিংহপুর মৌজা, আর এস দাগ চোদ্দোশো উনপঞ্চাশ, এলার দাগ আঠেরোশো ষাট, চৌত্রিশ পঞ্চাশ, চৌত্রিশ একান্ন, চৌত্রিশ বাহান্ন, তিনজনের নামে রেকর্ড। রতন সাধুকা, দিলীপ পোদ্দার, অরুণ কুমার ঘোষ, এদের নামে রেকর্ড আছে। ওরা সশরীরে উপস্থিত থেকে সজ্ঞানে আমার দলিল সরজমিনে তদন্ত করে আমাকে দলিল করে দিয়েছে শান্তিপুর এডিএসআর অফিসে।
এলাকাতে জমি নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। এক পক্ষ যারা চাষি বলে দাবি করছেন তারা বলছেন দীর্ঘদিন ধরে চাষ করছেন, অন্যদিকে যিনি জমিটা নিয়েছেন মানে রেজিস্ট্রি করেছেন তিনি বলছেন আমাদেরও অধিকার ছিল এর আগে এবং প্রকৃতপক্ষে কাগজপত্রের মালিক আমি। অত মালিক চেঞ্জ হলে তো সবার ক্ষেত্রে জানা সম্ভব না, তাই হয়তো এলাকার মানুষ জানেন না। এবং তারা নিজেরাই নাকি বাড়ি বাড়ি গিয়ে বলেছেন যে এবার সরকারি ভ্যালুয়েশনে আপনারা জায়গা কিনে নিন, তারা কেনে নিন। আজকে সেই ঝামেলা, কি বলবেন, সমাধান কি?
দেখেন, সকালবেলায় কিছু পাবলিক আমাকে ফোন করেছিল যে বিলের ওইখানে জমি নিয়ে গন্ডগোল চলছে। সেই হিসাবে আমি বলবো যে বা যারা দখল করে রয়েছে তাদের যদি প্রকৃতপক্ষে রেকর্ডভুক্ত যদি কাগজ থাকে, জমি কিন্তু তার। এবং এক পক্ষ যে বলছেন যে আমি কিনে নিয়েছি এবং তলে তলে কার কাছ থেকে কিনেছেন সেটা একমাত্র উনিই বলতে পারবেন যে আমি কার কাছ থেকে কিনেছি এবং কতদিন আগে কিনেছি। এবং যে বা যারা ওইখানে দখলভুক্ত করে খাচ্ছে এবং তাদের রেকর্ডভুক্ত সম্পত্তি রয়েছে না কি রয়েছে সেটা একমাত্র আমার জানার বিষয় না, সেটা একমাত্র বিএলআরও সাহেবই বলতে পারবেন ওনারা যে প্রকৃতপক্ষে জমির মালিকাধীন কে।
ওরা না এই পক্ষ, দুপক্ষের মধ্যে কেউ তো একজন আছে, সেটা একমাত্র ওনারাই দিক নির্ণয় এবং নির্ধারণ করতে পারবেন।
সেক্ষেত্রে একটা বিলের জমি, আদৌ কি বিলের জমি কেনা বেচা হয়? এখন তো শুনছি অনেকে অনেক মালিক হচ্ছেন বিলের জমি।
না, আমরা বিগত দিনে পূর্বপুরুষ যারা রয়েছেন বয়োজ্যেষ্ঠ, তাদের মুখে আমরা শুনেছি যে জমিটা অ্যাকচুয়ালি ইন্দুরেখা দেবীর নামে ছিল রেকর্ডভুক্ত বিল হিসাবে, কিন্তু পরবর্তীকালে আমরা যত দিনের পর দিন যাচ্ছে আসছে তখন আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু বিলের জমি বর্গা হিসাবে এক একজনের নামে রেকর্ডভুক্ত হয়ে যাচ্ছে। এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না, তার কারণ একমাত্র কে বা কারা কিভাবে বর্গা করে নিচ্ছে এবং রেকর্ডভুক্ত করে নিচ্ছে সেটা একমাত্র আমাদের ব্লকের যিনি বিএলআরও সাহেব আছেন, আধিকারিকরা যারা রয়েছেন, তারাই একমাত্র বলতে পারবেন যে জমিটা প্রকৃতপক্ষে ইন্দুরেখা দেবীর ছিল, সেটা কি করে কাদের নামে বর্গা হলো, কাদের নামে রেকর্ডভুক্ত হাউস হয়েছে, সে মাত্র একমাত্র ওই বিএলআরও সাহেবরাই বলতে পারবেন।
জমি নিয়ে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হচ্ছে, এদিকে দশ বারোটা পরিবার, ওদিকেও অতগুলো পরিবার। তাহলে এমন একটা বড়সড় সমস্যা তৈরি হওয়ার আগে জনপ্রতিনিধি হিসাবে আপনি কি পুলিশ প্রশাসনকে জানাবেন?
দেখেন, এক পক্ষ আমার কাছে ফোনের মাধ্যমেই বলেছে, কিন্তু ওরা কোনো লিখিত দেয়নি। যদি ওরা আমার কাছে অবশ্যই যদি আসে, সেই হিসাবে আমি প্রশাসনের দ্বারস্থ ওনাদেরকে আমি আমার পক্ষ থেকে করব, যাতে যারা মানে চাষাবাদ করে খাচ্ছে এবং ওনাদের যদি রেকর্ডভুক্ত সম্পত্তি যদি থাকে, ওনারা চাষাবাদ করে থাকুক এবং করুক, আমি ওনাদের পাশে সবসময় আছি।
আপনার নাম পরিচয়?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।